এই ধরনের মানচিত্রের মধ্যে বিবিধ তথ্য প্রকাশ করা হয়। শহরের পরিকল্পনা মানচিত্রই এই মৌজা মানচিত্রের অন্তর্ভুক্ত। দুই নাম্বার, ভূসংস্থানিক মানচিত্র, টপোগ্রাফিক ম্যাপ। ভূসংস্থানিক মানচিত্র। ভূসংস্থানিকের আরেক নাম হচ্ছে স্থানীয় বৈচিত্র্য সূচক মানচিত্র। তাহলে ভূসংস্থানিকের আরেক নাম হচ্ছে কি? স্থানীয় বৈচিত্র্য সূচক মানচিত্র। স্থানীয় বৈচিত্র্য সূচক মানচিত্র। তাহলে স্থানীয় বৈচিত্র্য সূচক মানচিত্রের আরেক নাম কি? ভূসংস্থানিক। ভূসংস্থানিক, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, অবশ্যই দেখে রাখবা। এই মানচিত্রগুলো প্রকৃত জরিপ কার্যের মাধ্যমে প্রস্তুত করা হয়। সাধারণত এর মধ্যে প্রাকৃতিক ও সাংস্কৃতিক দুই ধরনের উপাদান দেখতে পাওয়া যায়। তাহলে ভূসংস্থানিক মানচিত্র কয় ধরনের উপাদান দেখতে পাওয়া যায়? দুই ধরনের উপাদান দেখতে পাওয়া যায়। তাহলে দুই ধরনের উপাদানের ভিতর কি কি আছে? প্রাকৃতিক ও সাংস্কৃতিক। প্রাকৃতিক ও সাংস্কৃতিক। আমরা নিজেরা কোশ্চেন করব, নিজেরাই প্রশ্ন উত্তর দেব। আর প্রতিটা ইম্পর্টেন্স লাইন আমরা দাগিয়ে রাখবো, তোমরা বই নিয়ে অবশ্যই বসে পড়বা। আর তার সাথে প্রতিটা লাইনের ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো নোট ডাউন করে নেওয়া উচিত, নোট করা। ভালো স্টুডেন্ট বা ব্রিলিয়ান্ট স্টুডেন্টের প্রথম হ্যাবিট, ফার্স্ট হ্যাবিট হচ্ছে তারা অলওয়েজ টাইম ট্রাই করে নোট ডাউন করা। এই ধরনের মানচিত্রের স্কেল একেবারে ছোট না হলেও মৌজা মানচিত্রের মতো বৃহত্ নয়। এই মানচিত্রগুলো কিন্তু জমির সীমানা দেখানো হয় না। কিছু কিছু মানচিত্র আছে যেগুলো জমির সীমানা দেখানো হয়, বাট এই মানচিত্রগুলো জমির সীমানা দেখানো হয় না। ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য হিসাবে পাহাড়, মালভূমি, সমভূমি, নদী, উপত্যকা, হ্রদ প্রভৃতি দেখানো হয়। তাহলে ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য হিসেবে কি কি দেখানো হয়েছে এই ভূসংস্থানিক মানচিত্রে অবশ্যই মনে রাখতে হবে। তাহলে ভূসংস্থানিক মানচিত্রে কি কি দেখানো হয়? পাহাড়, মালভূমি, সমভূমি, নদী, উপত্যকা, হ্রদ প্রভৃতি দেখানো হয়। কি কি বিষয়গুলো দেখানো হয় এখানে কিন্তু সুন্দর করে উল্লেখ করে দিয়েছে। অন্যদিকে সাংস্কৃতিক বৈচিত্র্য হিসাবে রেলপথ, হাটবাজার, পোস্ট অফিস, সরকারি অফিস, খেলার মাঠ, মসজিদ, মন্দির প্রভৃতি নিখুঁতভাবে দেখানো হয়। আর সাংস্কৃতিক বৈচিত্র্য হিসাবে সাংস্কৃতিক বৈচিত্র্য যে মানচিত্র আছে সেখানে কি কি দেখানো হয়? এই যে এইগুলা রেলপথ দেখানো হয়, তা হাট বাজার দেখানো হয়, পোস্ট অফিসকে দেখানো হয়, সরকারি অফিস, খেলার মাঠ, তারপরে মসজিদ, মন্দির, এই বিষয়গুলো সাংস্কৃতিক যে বৈচিত্র্য আছে সেগুলোতে দেখানো হয়। তিন পয়েন্ট চার যে চিত্র আছে সেটা।
আর তোমাদের অলওয়েজ টাইম বলি, প্রতিটা লাইন ইম্পর্টেন্টগুলো আন্ডারলাইন করে রাখবা আর প্রতিটা লাইন বোঝার চেষ্টা করবা যে ওই লাইনটা কি বোঝাতে চেয়েছে, তাহলে কিন্তু প্রতিবার পড়া লাগে না। আর বারবার ট্রাই করবা, নিজে প্রশ্ন করবে, নিজের উত্তর দেব, তাহলে দেখবে সবচেয়ে বেশি মনে থাকবে। বর্তমান যুগে বিমান থেকে ছবি তোলার মাধ্যমে এই মানচিত্রের নবযুগের সূচনা হয়। তাহলে বর্তমান যুগে কি থেকে ছবি তোলার মাধ্যমে নবযুগের সূচনা হয়? বিমান থেকে ছবি তোলা থেকে বা তোলার মাধ্যমে এই মানচিত্রের নবযুগের সূচনা হয়। এই মানচিত্রের স্কেল এক অনুপাত বিশ হাজার হলে ভালোভাবে বৈশিষ্ট্যগুলো প্রকাশ পায়। বিভিন্ন দেশ বিভিন্ন স্কেলে এই মানচিত্র তৈরি করে। সবচেয়ে আদর্শ জনপ্রিয় হচ্ছে ব্রিটিশদের তৈরি করা মানচিত্র। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। কিছু কিছু বিষয় তোমাদের অবশ্যই আন্ডারলাইন করে রাখা উচিত, যেগুলো অনেক ইম্পর্টেন্স করছেন। তোমাদের এখনো বলছি, আগেও বলেছি, তোমরা নোট করবা, তার সাথে প্রতিটা লাইন বোঝার চেষ্টা করবা, যেগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন থাকবে সেগুলো আন্ডারলাইন করে রাখতে হবে। আর প্রতিটা প্রশ্ন ঘুরে ফিরে প্রশ্ন করতে হবে, প্রশ্নের উত্তর বের করতে হবে। দেখো এখানে দেখো, সবচেয়ে আদর্শ জনপ্রিয় হচ্ছে ব্রিটিশদের তৈরি করা মানচিত্র, যার স্কেল। তাহলে সবচেয়ে আদর্শ জনপ্রিয় মানচিত্র কাদের? ব্রিটিশদের তৈরি করা মানচিত্র। তাহলে ব্রিটিশদের তৈরি করা মানচিত্র ছিল সবচেয়ে আদর্শ এবং সবচেয়ে জনপ্রিয় মানচিত্র। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যার স্কেল ছিল এক অনুপাত পঁচিশ হাজার থেকে এক অনুপাত এক লক্ষ। যার অনুপাত কত কত ছিল এই যে এখানে দেখো, এক অনুপাত পঁচিশ হাজার থেকে এক অনুপাত এক লক্ষ। আমেরিকাতে এই মানচিত্র স্কেল থাকে সাধারণত এক অনুপাত বাষট্টি হাজার পাঁচশো থেকে এক অনুপাত এক লক্ষ পঁচিশ হাজার পর্যন্ত। তাহলে অবশ্যই এটা দেখে রাখবা। বাংলাদেশ সাধারণত ব্রিটিশ স্কেলটি অনুসরণ করে। তাহলে বাংলাদেশ কোন স্কেলটি অনুসরণ করে? ব্রিটিশ স্কেলটি অনুসরণ করে। তাহলে ব্রিটিশ স্কেলটি অনুসরণ কোন দেশ? বাংলাদেশ। দেখো আমি দুটো প্রশ্ন করেছি, বাংলাদেশ সাধারণত কোন স্কেলটি অনুসরণ করে? ব্রিটিশ স্কেলটি। আবার দেখো সাধারণত ব্রিটিশ স্কেলটি অনুসরণ করে কোন দেশ? বাংলাদেশ। এভাবে প্রশ্ন করে তোমাদের এগুলো শিখতে হবে। চিত্র তিন পয়েন্ট চার ভূসংস্থানিক মানচিত্র। ভূসংস্থানিক মানচিত্র। মানচিত্র পঠন ও ব্যবহার। দেয়াল মানচিত্র, ওয়াল ম্যাপ। দেয়াল মানচিত্র। দেয়াল মানচিত্র তৈরি করা হয় সাধারণত শ্রেণী কক্ষে ব্যবহার করার জন্য। তাহলে দেয়াল মানচিত্র তৈরি করা হয় সাধারণত শ্রেণী কক্ষে ব্যবহার করার জন্য। সারা বিশ্বকে অথবা কোনো গোলার্ধকে এই মানচিত্রের মধ্যে প্রকাশ করা হয়।
তাহলে দেয়াল মানচিত্র তৈরি করা হয় সাধারণত শ্রেণীকক্ষে ব্যবহার করার জন্য। তাহলে সাধারণত শ্রেণীকক্ষে ব্যবহার করার জন্য কি মানচিত্র ব্যবহার করা হয়? দেয়াল মানচিত্র। আর দেয়াল মানচিত্র তৈরি করা হয় সাধারণত কোথায়, কি কাজে ব্যবহার করার জন্য? শ্রেণীকক্ষে ব্যবহার করার জন্য। সারা বিশ্বকে অথবা কোনো গোলার্ধকে এই মানচিত্রের মাধ্যমে প্রকাশ করা যায়। সারা বিশ্বকে অথবা কোনো গোলার্ধকে কোন মানচিত্রের মাধ্যমে প্রকাশ করা যায়? দেয়াল মানচিত্রের মাধ্যমে। দেয়াল মানচিত্রে আমাদের চাহিদা মতো একটি দেশ অথবা এক একটি মহাদেশকে আলাদাভাবে প্রকাশ করা হয় বড় অথবা ছোট স্কেলে। তিন পয়েন্ট পাঁচ এই দেয়াল মানচিত্রের স্কেল ভূসংস্থানিক মানচিত্রের চেয়ে ছোট, কিন্তু ভূচিত্রাবলী মানচিত্রের চেয়ে বড়। তাহলে এই মানচিত্র মানে দেয়াল মানচিত্রের চেয়ে একটু ছোট, বাট সেটা কিন্তু ভূচিত্রাবলী মানচিত্রের চেয়ে আবার কি হয়? বড় হয়। চার নাম্বার আছে ভূচিত্রাবলী বা অ্যাটলাস মানচিত্র, কোরিওগ্রাফিক্যাল অর অ্যাটলাস ম্যাপ। দেখি কি বলেছে এই মানচিত্র, ভূচিত্রাবলী বা অ্যাটলাস মানচিত্র, কোরিওগ্রাফিক্যাল অর অ্যাটলাস ম্যাপ। মানচিত্রের সমষ্টিকে ভূচিত্রাবলী বা অ্যাটলাস বলে। তাহলে মানচিত্রের সমষ্টিকে কি বলা হয়? মানচিত্রের সমষ্টিকে ভূচিত্রাবলী বা অ্যাটলাস বলে। তাহলে ভূচিত্রাবলী বা অ্যাটলাস বলে কিসের সমষ্টিকে? মানচিত্রের সমষ্টিকে। তাহলে কিসের সমষ্টিকে ভূচিত্রাবলী অ্যাটলাস বলে? মানচিত্রের সমষ্টিকে। আবার প্রশ্ন করি, মানচিত্রের সমষ্টিকে কি বলে? ভূচিত্রাবলী অ্যাটলাস। এই মানচিত্রকে সাধারণত খুব ছোট স্কেল করা হয়। তাহলে ভূচিত্রাবলী মানচিত্র সাধারণত খুব ছোট স্কেলে করা হয়। এটি প্রাকৃতিক, জলবায়ুগত, অর্থনৈতিক অবস্থার উপর ভিত্তি করে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে ভাগ করে তৈরি করা হয়। প্রাকৃতিক ভাগ করে জলবায়ুর ওপর অথবা অর্থনৈতিক অবস্থার উপর ভিত্তি করে মানে বিভিন্ন ভাগ করে তৈরি করা হয়। বেশিরভাগ ভূচিত্রাবলী মানচিত্রে স্থানের অভাব অভাবে রং দিয়ে বৈশিষ্ট্য বোঝানো হয়। কিসের অভাবে? বেশিরভাগ ভূচিত্রাবলী, এই যে এখানে উল্লেখ করেছে, বেশিরভাগ ভূচিত্রাবলী যে মানচিত্র আছে স্থানের অভাবে রং দিয়ে বৈশিষ্ট্য বোঝানো হয়। কি দিয়ে বৈশিষ্ট্য বোঝানো হয়? রং দিয়ে। শুধু পাহাড়ের চূড়া, গুরুত্বপূর্ণ নদী, রেলওয়ের প্রধান রাস্তা বোঝানোর জন্য প্রতীক দেওয়া থাকে। তাহলে শুধু পাহাড়ের যে চূড়া আছে, তারপরে গুরুত্বপূর্ণ নদীগুলো আছে, আর রেলওয়ের প্রধান রাস্তা বোঝানোর জন্য প্রতীক দেয়া থাকে। কিছু কিছু ভূচিত্রাবলী করা হয় এক অনুপাত দশ লক্ষ স্কেলে।
তাহলে কিছু কিছু মানে ভূচিত্রাবলী করা হয় কত? এক অনুপাত দশ লক্ষ স্কেলে। আমাদের দেশে কয়েকটি প্রতিষ্ঠান এই মানচিত্র তৈরি করে থাকে। এই মানচিত্র সমগ্র পৃথিবীকে একটি পৃষ্ঠের মধ্যে দেখিয়ে থাকে। বাংলাদেশকে এই একটি পৃষ্ঠার মধ্যে জেলাগুলোতে ইত্যাদি দেখিয়ে থাকে। এতে প্রাকৃতিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক, কৃষিভিত্তিক বৈশিষ্ট্যের ভিত্তিতে মানচিত্র তৈরি করা হয়। এইগুলোর উপর ভিত্তি করে মানচিত্র তৈরি করা হয়। প্রাকৃতিক মানচিত্র, ফিজিক্যাল ম্যাপ। যে মানচিত্রে কোনো দেশ বা অঞ্চলে বিভিন্ন প্রাকৃতিক ভূমিরূপ যেমন পর্বত, মালভূমি, মরুভূমি, নদী, হ্রদ ইত্যাদি সম্পর্কে তথ্য থাকে তাকে প্রাকৃতিক মানচিত্র বলে। তাহলে প্রাকৃতিক মানচিত্র বলে কোনগুলোকে? পর্বত থাকতে হবে, মালভূমি থাকতে হবে, মরুভূমি থাকতে হবে, নদী থাকতে হবে, তার সাথে আছে হ্রদ ইত্যাদি সম্পর্কে তথ্য থাকে তাকে প্রাকৃতিক মানচিত্র বলে। ছয় নম্বর ভূতাত্ত্বিক মানচিত্র, দেখো জিওলজিক্যাল ম্যাপ। ভূত্বক গঠনকারী শিলাসময়ের অবস্থান ও গঠনের উপর ভিত্তি করে এই ধরনের মানচিত্র তৈরি করা হয়। সাত নম্বর জলবায়ু জলবায়ুপাত মানচিত্র, সিনেমাটিক ম্যাপ বা ক্লাইমেটিক, সরি এখানে রয়েছে ক্লাইমেটিক ম্যাপ। বায়ুর তাপ, বায়ুর চাপ, বায়ু প্রবাহ, বৃষ্টিপাত, আর্দ্রতা প্রভৃতির উপর ভিত্তি করে মানচিত্র তৈরি করা হয় বলে একে জলবায়ুগত মানচিত্র বলে। তাহলে জলবায়ুগত মানচিত্র কাকে বলে? বায়ুর চাপ, বায়ুর তাপ, বায়ু দেখো বায়ু চাপ, বায়ু প্রবাহ, বৃষ্টিপাত, আর্দ্রতা প্রভৃতির উপর ভিত্তি করে যে মানচিত্র তৈরি করা হয় তাকে জলবায়ুগত মানচিত্র বলে। আট নাম্বার উদ্ভিজ্জ বিষয়ক মানচিত্র, ভেজিটেশন ভেজিটেশন ম্যাপ। বিশ্বের কোথায় থেকে বিশ্বের কোথায় কোনো ধরনের প্রাকৃতিক উদ্ভিজ্জ আছে তার উপর ভিত্তি করে যে মানচিত্র তৈরি করা হয় তাকে উদ্ভিজ্জ বিষয়ক মানচিত্র বলে। তাহলে উদ্ভিজ্জ বিষয়ক মানচিত্র কাকে বলে এই সংজ্ঞাটা তোমরা পড়ে রাখতে পারো। নয় নম্বর বলেছে মৃত্তিকা বিষয়ক মানচিত্র বা সয়েল ম্যাপ। সয়েল মানে মাটি বা মৃত্তিকা। বিশ্বের কোথায় কোন ধরনের মাটি তার উপর ভিত্তি করে এই মানচিত্র তৈরি করা হয়। সাধারণত মাটির গুণগানের উপর ভিত্তি করে বিশ্বের কোথায় কোন ধরনের ফসলের চাষ করা যাবে সেই জন্য কৃষিবিদরা এই ধরনের মানচিত্র বেশি ব্যবহার করে থাকে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা অল করে রাখো যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটাও পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafiz, bye bye.